খুব সহজে ইংরেজি বলতে আজ আমরা শিখে নেব নতুন নতুন 10টি ছোট ছোট ইংরেজি বাক্য। এই বাক্যগুলি স্পোকেন ইংলিশে খুবই কাজে লাগবে। এগুলি মন দিয়ে প্র্যাকটিস করুন আর ঝরঝরে ইংরেজি বলুন। চলো একটু বেড়াতে যাই। Let's go for a walk. Let's go for a walk. Let's go মানে চলো যাই, ফর এ ওয়াক মানে একটু বেড়াতে। Let's go for a walk, চলো একটু বেড়াতে যাই। সন্ধে হয়ে গেছে। It is already evening. সময় বোঝাতে it is দিয়ে শুরু হয়। যেহেতু এটা সন্ধে সময় বোঝাচ্ছে তাই it is দিয়ে শুরু হয়। অলরেডি মানে ইতিমধ্যেই। It is already evening, সন্ধে হয়ে গেছে। দেরি হয়ে যাচ্ছে। It is getting late. It is getting late. এখানেও সময় বোঝাচ্ছে তাই it is দিয়ে শুরু হচ্ছে বাক্যটি। It is getting মানে হয়ে যাচ্ছে, লেট মানে দেরি। It is getting late, দেরি হয়ে যাচ্ছে। এখন কটা বাজে? What is the time now? What is the time মানে কটা বাজে, নাও মানে এখন। What is the time now, এখন কটা বাজে। এখন 4টা বাজে। Now it is 4 o'clock. Now it is 4 o'clock. Now মানে এখন, এটাও সময় বোঝাচ্ছে তাই it is দিয়ে শুরু হচ্ছে। It is 4 o'clock মানে 4টা বাজে। 4 ও ক্লক মানে 4টা। Now it is 4 o'clock, এখন 4টা বাজে। আমাকে আগে যেতে দাও। Let me go first. Let me go first. Let me go মানে আমাকে যেতে দাও, মি মানে আমাকে, let go মানে যেতে দাও, মি মানে আমাকে, ফার্স্ট মানে আগে। Let me go first, আমাকে আগে যেতে দাও। একজন করে বলো। Speak one by one. Speak মানে বলো, ওয়ান বাই ওয়ান মানে একজন করে। Speak one by one, একজন করে বলো। প্রথমে নিজের পরিচয় দাও। At first introduce yourself. At first introduce yourself. At first মানে প্রথমে, ইন্ট্রোডিউস মানে পরিচয় দাও, ইয়োরসেলফ মানে নিজের, তোমার নিজের। At first introduce yourself, প্রথমে নিজের পরিচয় দাও। আমি তোমার সাথে পরে কথা বলবো। I will talk to you later. I will talk to you later. I will talk মানে আমি কথা বলবো, টু you মানে তোমার সাথে, লেটার মানে পরে। I will talk to you later, আমি তোমার সাথে পরে কথা বলবো। তুমি দূর থেকে কথা বলো। You speak from a distance. You speak from a distance. You speak মানে তুমি কথা বলো, ফ্রম মানে থেকে, এ ডিস্ট্যান্স মানে দূর থেকে। You speak from a distance, তুমি দূর থেকে কথা বলো। Thank you for watching the video. Thank you.